আমার প্রিয় সন্তান, ধৈর্য ধরো, সবকিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে। এটি একটি বিশেষ বার্তা যা ইঙ্গিত করে যে তোমার জীবনে একটি নতুন মোড় আসতে চলেছে, একটি নতুন শুরু তোমার জন্য অপেক্ষা করছে। দেখো, তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা এখন খুব ভীত। তারা তোমার শক্তি, তোমার উজ্জ্বলতা দেখে ভয় পায় এবং এই ভয় সৃষ্ট, কারণ তুমি এখন খুব শান্ত। তুমি নিজেকে বিচ্ছিন্ন রাখছ, তোমার সমস্ত মনোযোগ নিজের উপর। তুমি নিজেকে উন্নত করতে ব্যস্ত। তুমি এখন এমন একটি শক্তিতে আছো যেখানে তুমি গভীরভাবে সবকিছু বুঝতে পারছ, কোনটা ঠিক, কোনটা ভুল, কে তোমার প্রতি সত্য, কে নয়। এই কারণেই কিছু মানুষ তোমাকে খুব ভয় পায়। তুমি তোমার শক্তি চিনতে পারছ। তোমার ভেতরে এমন একটি শক্তি জেগে উঠেছে যা মানুষকে নার্ভাস করে তুলছে। তারা ভয় পায় যে তুমি তাদের সত্য প্রকাশ করতে পারো, তুমি যা লুকাতে চাও তা প্রকাশ করতে পারো। হ্যাঁ, মনে হচ্ছে তোমার শক্তি কাউকে খুব দুর্বল বোধ করাচ্ছে। কেউ তোমাকে খুব ভয় পায়, খুব অনিরাপদ বোধ করছে। তাদের হৃদয়ে একটা ভয় বস্তি স্থাপন করেছে। সম্ভবত এই লোকেরা অতীতে তোমার সাথে অন্যায় করেছে। আরে কিছু লোক এমনকি তোমার উপর মানসিক আক্রমণ চালানোর চেষ্টা করেছে। এতে তোমার শক্তি কিছুটা দুর্বল হয়ে পড়েছে। কিন্তু এখন পরিস্থিতি বদলে যাচ্ছে। যারা তোমার প্রতি অন্যায় করেছে তাদের শক্তি উল্লেখযোগ্যভাবে দুর্বল হয়ে পড়ছে, কারণ এখন তারা তোমার বিরুদ্ধে যা করেছে তা তাদের উপরই পড়বে। এই সব জিনিস এখন তাদের কাছে ফিরে আসছে। সম্ভবত এটি ঘটছে কারণ তুমি এখন নতুন কিছু শিখছ, কিছু বই পড়ছ, কিছু নতুন তথ্য পাচ্ছ। এই লোকেরা মনে করে যে তুমি এমন কিছু করছো যা তাদের প্রকাশ করতে পারে। তারা জানে যে কেবল তুমিই তাদের সত্য প্রকাশ করতে পারো। সম্ভবত তোমার পরিবারে এমন কিছু লোক আছে, যেমন তোমার শাশুড়ি, শ্বশুর অথবা আত্মীয় স্বজন, যারা কিছু ভুল করেছে, কিছু মিথ্যা বলেছে, এবং তারা জানে যে তুমিই একমাত্র ব্যক্তি যারা এই সত্য প্রকাশ করতে পারো। তুমি জানো কিভাবে সত্য বের করে আনতে হয়। তুমি মানুষের মন ও হৃদয় থেকে সত্য বের করে আন। তুমি সম্ভবত এটা অনেকবার করেছ এবং লোকেরা তোমার কাছে তাদের সত্য স্বীকার করেছে। এই কারণেই এই লোকেরা তোমার শক্তিকে এত ভয় পায়। আমার মনে হয় তারা কখনো তোমার সাথে চোখের যোগাযোগ করে না। তারা সবসময় তোমার দৃষ্টি এড়িয়ে চলে, কারণ তারা ভেতরে ভেতরে ভয় পায়। তোমার চারপাশে এমন কিছু লোক আছে যারা গোপনে তোমার উপর নজর রাখে। তারা তোমার প্রতিটি পদক্ষেপের দিকে নজর রাখে, কিন্তু খোলাখুলি কিছু বলতে সাহস করে না। তারা ভয় পায় যে তুমি তাদের সত্য সবার কাছে প্রকাশ করে দিতে পারো। তারা নিশ্চয়ই অন্য কারো কাছ থেকে তোমার সম্পর্কে কিছু শুনেছে।
তোমার এই বিশেষ গুণ যে তুমি মানুষের মুখ থেকে সত্য বের করে দাও, তাদের ভয় দেখায়। তুমি এমন খেলা খেলো, এমন কিছু করো যাতে মানুষ নিজেরাই তাদের সত্য প্রকাশ করে। তুমি তো তাই। অনেকবারই এমনটা ঘটেছে যে মানুষ তোমার কাছে তাদের সত্য প্রকাশ করেছে। হ্যাঁ, এটাই আমাদের বাস্তবতা। তুমি এটা খুব ভালো করেই জানো। হয়তো তুমি একজন আইনজীবী অথবা কথোপকথন, খেলাধুলা বা অনুরূপ জিনিসের মাধ্যমে অন্যদের সত্য প্রকাশ করার দক্ষতা তোমার আছে। তুমি দেখতে খুবই সাধারণ, কিন্তু তোমার শক্তি, তোমার শক্তি এবং তোমার শক্তি সাধারণ কিছু নয়। এই শক্তি তোমাকে প্রতিটি অসুবিধা থেকে রক্ষা করে। কিছু মানুষ জেনে গেছে যে তুমি সেই ব্যক্তি যে তাদের সত্য প্রকাশ করতে পারো। তাই তারা মনে করে যে তারা যত দূরে থাকবে ততই ভালো। তারা তোমাকে ভয় পায়। ভাই, তারা তোমাকে দূর থেকে দেখছে। তারা তোমাকে দেখছে। তারা তোমাকে দেখছে, কারণ তুমি এত সাধারণ, এত সরল মনে হও। কিন্তু তুমি এত সহজেই মহান কাজ সম্পন্ন করো যে মানুষ অবাক হয়। মানুষ তোমাকে প্রশংসা করে এবং ভয় করে। আমার মনে হয় তোমার মধ্যে সাহসী মনোভাব আছে। তুমি একজন চ্যাম্পিয়ন, ভাই। তুমি যে কোনো উপায়ে সত্য ধরে ফেলো। সত্য যাই হোক না কেন, তুমি তা প্রকাশ করবে। কেউ তোমার কাছ থেকে মিথ্যা লুকাতে পারবে না। তুমি যতই ঢাকতে চেষ্টা করো না কেন, সত্য লুকানো যায় না। এই মুহূর্তে কিছু মানুষ তোমাকে ভয় পায়। তোমার শক্তি, তোমার ক্ষমতা দেখে তারা ভয় পায়। কেউ না কেউ তোমাকে নিয়ে তাদের বলেছে। হয়তো কেউ তোমাকে চেনে। হয়তো তারা তোমার ছবি, তোমার রাশিফল অথবা অন্য কোথাও কিছু দেখেছে। এটা তাদের আরও বেশি নার্ভাস করে তুলছে, কারণ তারা তোমার সম্পর্কে এমন কিছু বলেছে যা এখন তাদের ভেতরে ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছে। হয়তো তুমি তাদের খুব কাছের। হয়তো তোমার বিয়ে হয়েছে এমন পরিবারে যেখানে কিছু লোক প্রতারণা করে, মিথ্যা বলে অথবা কোনো অন্যায়ের সাথে জড়িত। এটা তোমার শ্বশুরবাড়ির লোক বা নিকটাত্মীয় হতে পারে। তারা তোমাকে ভয় পায় কারণ তুমিই সেই ব্যক্তি যে তাদের অন্ধকার সত্য প্রকাশ করতে পারো। এই মুহূর্তে আমি তোমাকে খুব চুপচাপ দেখছি। তুমি খুব চুপচাপ আছো, যেন তুমি একা কিছু ভাবছ। এই নীরবতা তাদেরও বিরক্ত করছে। তারা মনে করে তুমি কিছু একটা করছো, কিন্তু সত্য হল তুমি এখন এই সবের উপর মনোযোগী নও। তুমি কেবল তোমার নিজের জগতে হারিয়ে গেছ। কিন্তু তোমার নীরবতা তাদের ভয় পায়। তুমি নিশ্চয়ই এটা অনেকবার করেছ। মানুষের মুখ থেকে সত্য বের করে দেওয়া সম্ভবত তোমার অভ্যাস, অথবা হয়তো ছোটবেলা থেকেই এটা তোমার অভ্যাস। তুমি এমন খেলা খেলো, তুমি এমন কৌশল ব্যবহার করো যে মানুষ কথা বলতে শুরু করে। হ্যাঁ, আমার সত্য হল তুমি দেখতে সাধারণ, কিন্তু তোমার শক্তি সাধারণ কিছু নয়। আর এটাই মানুষকে অস্থির করে তোলে। তারা তোমাকে ভয় পায়। এই মুহূর্তে তুমি তোমার নিজের জগতে ব্যস্ত। নতুন কিছু শেখা, কিছু জ্ঞান অর্জন করা, তোমার সম্পূর্ণ মনোযোগ সেই জগতেই। তুমি কাউকে কিছু বলতে চাও না। তুমি কারো সাথে তোমার চিন্তাভাবনা ভাগ করে নিতে চাও না। এটা তোমার নিজস্ব জগৎ। কিন্তু তোমার চারপাশে কিছু মানুষ আছে যারা ভয় পায়। তারা মনে করে তুমি একটা খেলা খেলছ, এমন কিছু করছো যা তাদের সত্য প্রকাশ করবে। যদিও তুমি এখন সেই বিষয়ে মনোযোগী নও, তবুও তোমার সম্পর্কে অনেক কথা হচ্ছে। মানুষ বলছে তুমি তাদের প্রকাশ করবে, তুমি তাদের সমস্ত অন্যায়, তাদের চুরি প্রকাশ করবে, কারণ তারা এমন কিছু করেছে যা আর লুকানো যাবে না। তুমি একমাত্র ব্যক্তি যে সেই সত্য বের করে আনতে পারো। কেউ কেউ অন্যায়ের সাথে জড়িত, কেউ কেউ অন্ধকার পথে হাঁটছে। ওহো, এখানে মা আদিশক্তির শক্তি তোমাকে রক্ষা করছে। তারা হয়তো কাউকে তোমার ছবি, তোমার রাশিফল অথবা তোমার সম্পর্কে কিছু গোপন তথ্য দিয়েছে, অথবা তারা হয়তো কোন বাবা বা গুরুর কাছে গিয়েছে। তোমার কথা শুনে তারা হাত জোড় করে বলেছে, না, আমরা এ ব্যাপারে কিছুই বলতে পারি না। তারা আমাদের থেকে অনেক উপরে। সেই গুরুরা হয়তো তাদের যতটা সম্ভব তোমার থেকে দূরে থাকার পরামর্শ দিয়েছেন। যদি তারা তোমার সাথে, মা আদিশক্তির সাথে কিছু খারাপ করার চেষ্টা করে, তাহলে তাদের তাৎক্ষণিক পরিণতি ভোগ করতে হবে। এটা সম্ভব যে পরে তারা নিজেদের ক্ষমা করতেও পারবে না। তাই তারা এমন সব কথা ছড়িয়ে দিয়েছে যে এই লোকেরা এখন খুব ঘাবড়ে গেছে। আমার বারবার মনে হচ্ছে তুমি এখন এই সবের উপর মনোযোগী নও। তুমি তাদের থেকে অনেক দূরে আছো। তুমি তাদের কথা ভাবছ না। কে কি করছে তা দেখার জন্য তুমি তাদের দিকে তাকাওনি। কিন্তু তোমার ক্যারিশমা, তোমার মর্যাদা মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। কিছু মানুষ তাদের অন্যায় লুকানোর জন্য লড়াই করছে। হয়তো তুমি জানো আমি কার কথা বলছি। তুমি খুব চালাক। মানুষ যতই চেষ্টা করুক না কেন, তারা তাদের সত্য লুকানোর জন্য যতই চেষ্টা করুক না কেন, তুমি চ্যাম্পিয়ন, বিপজ্জনক খেলোয়াড়। তুমি বাইরে থেকে এত সরল এবং নির্দোষ দেখাচ্ছ। মানুষ মনে করে তুমি কিছুই জানো না, কিন্তু তুমি অবিশ্বাস্যভাবে তীক্ষ্ণ। তোমার মন খুরের মতো কাজ করে। তুমি প্রায়শই ভান করেছ যে তুমি কিছুই বোঝো না, কিন্তু বাস্তবে তুমি সবকিছু জানো। তুমি অবিশ্বাস্যভাবে চালাক।
অত্যন্ত বুদ্ধিমান। তুমি প্রায়শই মানুষকে পথ দেখিয়েছ। তুমি তাদের এটা ওটা করতে বলেছ। সত্য নিজে নিজেই বেরিয়ে আসবে। তুমি গুরুদের গুরু। কেউ তোমার সাথে ঝামেলা করতে পারে না। তারা সম্ভবত তোমাকে হালকাভাবে নিয়েছিল। তারা তোমার শক্তিকে অবমূল্যায়ন করেছিল। কিন্তু এখন কিছু লোক তোমার আসল স্বরূপ আবিষ্কার করেছে। তোমার কথা, তোমার সত্য সর্বত্র আলোচনা হচ্ছে। তুমি মানুষের সত্য প্রকাশ করে দাও। তুমি তাদের মুখোশ উন্মোচন করো। বেশি কিছু না বলে তুমি সহজেই তাদের সত্য প্রকাশ করে দাও। এটাই তোমার শক্তি। এই মুহূর্তে তুমি খুব ব্যস্ত। নিজের উপর মনোযোগ কেন্দ্রীভূত করছ। নতুন জিনিস শিখছ। সঠিক থেকে ভুল গণনা করছ। তুমি তোমার চারপাশের জিনিসগুলি বোঝার জন্য ডুবে আছো। কিন্তু তোমার চারপাশে একটা হইচই চলছে। তুমি কথা বলছো। তুমি কোলাহলপূর্ণ। তোমার শক্তি অত্যন্ত সক্রিয়। আরেকটি বিষয়, কেউ গভীরভাবে অনুতপ্ত। কেউ তোমার সাথে খারাপ সিদ্ধান্ত নিয়েছে এবং এখন তারা তার ফল পাচ্ছে। কেউ কেউ ভেবেছিল তুমি বোকা। তারা ভেবেছিল তুমি কিছুই জানো না, তুমি নির্বোধ ছিলে। কিন্তু তুমি তাদের গুরু, তাদের অধ্যক্ষ। তুমি সব কিছু বোঝ। তুমি জ্ঞানের ভাণ্ডার। লোকেরা তোমার কাছে পরামর্শের জন্য আসে। তারা তোমার কাছে নির্দেশনা চায়। কিন্তু কেউ কেউ এখন ভয় পায়। তারা মনে করে যে তুমি যে কোনো মুহূর্তে তাদের সত্য প্রকাশ করতে পারো। কেউ কেউ তোমার সাথে অন্যায় করার জন্য গভীরভাবে অনুতপ্ত। কেউ, সম্ভবত তোমার নিজের লোকেরা, তোমাকে ঈর্ষান্বিত করে। তারা তোমার সম্পর্কে অনিরাপদ বোধ করে। কেউ তাদের পুরো জীবন তোমার সাথে কাটাতে চায়, তোমার সাথে সময় কাটাতে চায়। তুমি এখন তোমার ক্ষত সারাচ্ছে, এজন্যই তুমি একটু বিচ্ছিন্ন, চুপ। তুমি নিজের উপর মনোযোগ দিচ্ছ। তুমি এই পূর্ণিমায় বিশেষ কিছু করছো। হয়তো তুমি পূর্ণিমার উপবাস পালন করছো, অথবা তোমার মা। একটি বিশেষ সভা আসছে। একটি সত্য প্রকাশ হতে চলেছে যা মা আদিশক্তি তোমার নজরে আনতে চান। তোমার একটি বিশেষ শক্তি আছে। মানুষ তোমার প্রতি কৃতজ্ঞ হবে। তুমি নতুন এবং সুন্দর কিছু তৈরি করছো। তুমি নিজেকে, তোমার চিন্তাভাবনাকে, তোমার পদ্ধতিকে, তোমার চিন্তাভাবনাকে নতুন করে গড়ে তুলছ। তুমি যা করছো তা কোন ছোট কৃতিত্ব নয়। এটা একটা বিরাট অলৌকিক ঘটনা যা তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে সম্পন্ন হয়েছে। তাই শুধু মনে রেখো, তুমি সঠিক পথে আছো। নিজের উপর বিশ্বাস রাখো। তোমার হৃদয়ের কথা শোনো এবং যা সঠিক মনে হয় তা করতে থাকো। ধৈর্য ধরো, কারণ তুমি অবশ্যই তোমার যা তা পাবে। আর হ্যাঁ, এই তেজ, এই শক্তিকে এভাবেই ধরে রাখো।
তুমি আশ্চর্যজনক এবং আশ্চর্যজনক কাজ করতে থাকবে। তোমার তৃতীয় চোখ, ভেতরের দৃষ্টি যা তোমাকে গভীর বোধগম্যতা এবং সত্য দেখায়, এবং তোমার মুকুট চক্র যা তোমাকে উচ্চতর চেতনার সাথে সংযুক্ত করে, উভয়ই ধীরে ধীরে ভারসাম্যে আসছে। এটা কোন ছোট কৃতিত্ব নয়। এটা কোন ছোট কৃতিত্ব নয়। এই বার্তাগুলি খুব গভীর, খুব শক্তিশালী এবং খুব সত্য। এই মুহূর্তটি যখন তোমার মন, তোমার আত্মা এবং তোমার সমগ্র সত্তা একটি নতুন শক্তি, একটি আলোর দিকে এগিয়ে যাচ্ছে। এর সাথে সাথে আমার মনে এবং সম্ভবত তোমার মনেও একটি গান প্রতিধ্বনিত হচ্ছে। আমরা জানি না আমরা তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু আমরা বাঁচতে পারি না। এই গানটি কোনো সাধারণ গান নয়। এটি হৃদয়গ্রাহী সত্যে পরিপূর্ণ। হয়তো বিশেষ কেউ এই গানটি আপনাকে উৎসর্গ করতে চায়। তারা এইভাবে আপনার প্রতি তাদের অনুভূতি প্রকাশ করতে চায়, অথবা হয়তো আপনি নিজেই এই গানটি কাউকে গেয়ে এবং গুনগুন করে আপনার হৃদয়ের গভীর থেকে কিছু প্রকাশ করতে চায়। এই গানটি এক ধরনের বার্তা যা আপনার এবং বিশেষ কারো মধ্যে অব্যক্ত অনুভূতি প্রকাশ করে। এটাই এই হৃদয় থেকে হৃদয়ের সংযোগ, এই অনুভূতি খুবই বিশেষ। কেউ আপনাকে বলতে চায় যে তারা আপনাকে কতটা ভালোবাসে, কিন্তু এই ভালোবাসা এমন যে তা শব্দে প্রকাশ করা কঠিন। তারা নিজেরাই জানে না যে এই ভালোবাসা কতটা গভীর এবং কত বড়। তারা শুধু জানে যে আপনাকে ছাড়া তাদের হৃদয় অস্থির, তাদের মন অসম্পূর্ণ, তারা আপনাকে ছাড়া বাঁচতে পারে না। মনে হচ্ছে তাদের হৃদয় স্পন্দিত হতে ভুলে গেছে। এই অনুভূতি খুব গভীর, খুবই সত্য। হয়তো আপনিও আপনার হৃদয়ে এটি অনুভব করেন। কোথাও কেউ আপনার জন্য এইরকম অনুভব করে, অথবা সম্ভবত আপনি কারো জন্য এইরকম অনুভব করেন। এবং হ্যাঁ, আরও একটি জিনিস, আপনি নিজেই আপনার নিজের জীবনের মালিক। এটা কোন ছোট জিনিস নয়। তুমি ঠিক জানো তুমি জীবনে কি চাও, কি করতে হবে আর কি করতে হবে না। তোমার সেই ক্ষমতা আছে, তোমার নিজের পথ বেছে নেওয়ার সেই বোধশক্তি। তুমি তোমার জীবনের গল্পের লেখক এবং তুমি যেভাবে চাও সেভাবে লিখতে পারো। অন্য কেউ তোমাকে বলতে পারবে না কি করতে হবে। তোমার হৃদয়, তোমার আত্মা ইতিমধ্যেই তোমার পথ জানে। শুধু সেই কণ্ঠস্বর শুনো, বিশ্বাস করো। এটি তোমার জন্য একটি নতুন শুরুর সময়। তোমার তৃতীয় চোখ এবং মুকুট চক্র যা ভারসাম্যে আসছে, তোমাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি, একটি নতুন দৃষ্টিভঙ্গি দিচ্ছে। তুমি আগের চেয়ে আরও স্পষ্ট এবং গভীরভাবে সবকিছু দেখতে সক্ষম হবে। তোমার সিদ্ধান্ত, তোমার কাজ আরও শক্তিশালী এবং আরও সঠিক হবে। এবং সেই গান, সেই ভালোবাসা, সেই অনুভূতি, এগুলো তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি একা নও।
এমন কেউ আছে যে তোমার সাথে আছে, সে তোমার কথা ভাবে, তোমাকে তার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসে। আর যদি তুমি এরকম অনুভব করো, তাহলে এখনই তোমার অনুভূতি প্রকাশ করার সময়। তোমার জীবনে বড় এবং বিশেষ কিছু ঘটতে চলেছে। মনে হচ্ছে যেন একটা নতুন বাতাস বইছে, সতেজতা এবং নতুন শুরু নিয়ে আসছে। এই পরিবর্তনটি ছোট নয়, বরং এমন একটি যা তোমার জীবনকে নতুন দিক নির্দেশনা দিতে পারে। তুমি হয়তো ইতিমধ্যেই কিছু লক্ষণ পাচ্ছ, যেমন ভেতরের কণ্ঠস্বর, বিশেষ অনুভূতি, অথবা এমন কিছু ছোট ঘটনা যা তোমাকে বলে যে নতুন কিছু শুরু হতে চলেছে। তোমার পথে কিছু ভালো পদক্ষেপ এগিয়ে চলেছে। হয়তো তুমি ইতিমধ্যেই কিছু প্রচেষ্টা করেছ, কিছু স্বপ্ন দেখেছ, অথবা কিছু পরিকল্পনা করেছ। এখন এই সমস্ত জিনিস ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে। তোমার হৃদয়ে পূর্ণ বিশ্বাস রাখার সময় এসেছে। শুধু বলো, আমি প্রস্তুত। আমার পথে আসা প্রতিটি ভালো জিনিসকে আমি আলিঙ্গন করতে প্রস্তুত। এই বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ যখন তুমি প্রস্তুত থাকো, তখন জিনিসগুলি স্বয়ংক্রিয়ভাবে তোমাকে তাদের দিকে টেনে আনতে শুরু করে। আর হ্যাঁ, যদি আপনি সম্প্রতি 11 এর মতো নির্দিষ্ট সংখ্যা বারবার দেখতে পান, তা আপনার ঘড়িতে, ফোনে অথবা অন্য কোথাও হোক, তাহলে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি লক্ষণ যে আপনি সঠিক পথে আছেন। এই সংখ্যাটি আপনাকে বলছে যে আপনার জীবনে কিছু ভালো এবং বড় কিছু আসতে চলেছে। এটি আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি এই দুর্দান্ত সুযোগগুলিকে গ্রহণ করার জন্য আপনার হৃদয় খোলা রাখুন। তাই যখনই আপনি এই জাতীয় কিছু দেখবেন, তখন একটি গভীর শ্বাস নিন, হাসুন এবং নিজেকে বলুন, আমি এর জন্য প্রস্তুত। এখন আসুন অর্থের কথা বলি। দুর্দান্ত কিছু ঘটতে চলেছে। আপনার ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আপনি একটি নতুন সুযোগ পেতে পারেন, কিছু অতীতের কঠোর পরিশ্রমের ফল, অথবা এমন কিছু যা আপনার আর্থিক পরিস্থিতিকে শক্তিশালী করবে। এই সময়টি যখন আপনার কঠোর পরিশ্রম এবং সৎ উদ্দেশ্য পুরস্কৃত হবে। কিন্তু মনে রাখবেন, আপনি যা বপন করেন তা কাটবেন। এটি সর্বদা সত্য। আপনি যদি কঠোর পরিশ্রম করেন, সততার সাথে এবং একটি ভালো হৃদয় দিয়ে, আপনি শীঘ্রই মিষ্টি পুরস্কার পাবেন, এবং এটি কেবল আপনার কাছে নয়, আপনার চারপাশের লোকদের কাছেও দৃশ্যমান হবে। মানুষ এটা অনুভব করবে এবং তোমার অগ্রগতি সম্পর্কে কথা বলবে। এদিকে একটি গান আমার মনে অনুরণিত হয়। এই গানটি আমার কাছে ঠিক সেভাবে আসেনি। এটি একটি গভীর বার্তা বহন করে। হয়তো তোমার জীবনে এমন কেউ আছে, সে তোমার পরিবার হোক, পুরনো বন্ধু হোক, অথবা তোমার সাথে গভীর এবং দীর্ঘস্থায়ী বন্ধন ভাগ করে নেওয়া বিশেষ ব্যক্তি হোক।
এই সম্পর্কটি সাধারণ নয়, এটি এমন একটি যা সম্ভবত বহু জীবনকাল ধরে বিস্তৃত। কেউ তোমাকে বলতে চায় যে তোমার বন্ধন বিশেষ, মূল্যবান। হয়তো তারা এই গানের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে তোমার কাছে তাদের অনুভূতি প্রকাশ করতে চায়, অথবা হয়তো তুমি নিজেই কাউকে বলতে চাও। যদি কারো প্রতি তোমার এত গভীর অনুভূতি থাকে, তাহলে তা প্রকাশ করার এটাই সঠিক সময়। সেটা ফোন কল হোক, বার্তা হোক, অথবা মুখোমুখি কথোপকথন হোক, তোমার হৃদয় খুলে বলো, কারণ এত গভীর এবং সত্য সম্পর্ক জীবনে বিরল। তুমি হয়তো অনেকবার এটা করেছ, মানুষের কাছ থেকে সত্য বের করা তোমার অভ্যাস। হয়তো তুমি ছোটবেলা থেকেই এমন খেলা খেলছ। তুমি এমন কৌশল অবলম্বন করো যে মানুষ স্বয়ংক্রিয়ভাবে বলে, হ্যাঁ, আমি আছি, আমার সত্য হল তুমি সাধারণ দেখতে, কিন্তু তোমার শক্তি সাধারণ কিছু নয়, আর এটাই মানুষকে অস্থির করে তোলে। তারা তোমাকে ভয় পায়। এই মুহূর্তে তুমি তোমার নিজের জগতে ব্যস্ত, নতুন কিছু শেখা, কিছু জ্ঞান অর্জন করা। তোমার সম্পূর্ণ মনোযোগ সেই জগতেই। তুমি কাউকে কিছু বলতে চাও না, তুমি কারো সাথে তোমার চিন্তাভাবনা ভাগ করে নিতে চাও না। এটা তোমার নিজস্ব জগৎ। কিন্তু তোমার চারপাশে কিছু মানুষ আছে যারা ভয় পায়। তারা মনে করে তুমি একটা খেলা খেলছ, এমন কিছু করছো যা তাদের সত্য প্রকাশ করবে। যদিও তুমি এখন সেই বিষয়ে মনোযোগী নও, তবুও তোমার সম্পর্কে অনেক কথা হচ্ছে। মানুষ বলছে তুমি তাদের প্রকাশ করবে, তুমি তাদের সমস্ত অন্যায়, তাদের চুরি প্রকাশ করবে, কারণ তারা এমন কিছু করেছে যা আর লুকানো যাবে না। তুমি একমাত্র ব্যক্তি যে সেই সত্য প্রকাশ করতে পারো। কিছু মানুষ অন্যায়ের সাথে জড়িত, কেউ কেউ অন্ধকার পথে হাঁটছে। ওহো, এখানে মা আদিশক্তির শক্তি তোমাকে রক্ষা করছে। তারা কাউকে তোমার ছবি, তোমার রাশিফল অথবা তোমার সম্পর্কে কিছু গোপনীয় তথ্য দিয়েছে, অথবা তারা কোন বাবা বা গুরুর কাছে গেছে। তোমার কথা শুনে তারা হাত জোট করে বলল, না, আমরা এ ব্যাপারে কিছুই বলতে পারি না, তারা আমাদের থেকে অনেক উপরে। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করো, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখো এবং ইউনিভার্স মেসেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নিও, তখন তুমি মহাদেবের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হয়ে যাও। আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। মহাদেব তোমাকে আশীর্বাদ করুন। হর হর মহাদেব।